সর্বশেষ বাছাই করে নির্বাচিত করছে। আমার তো যোগ বিয়োগ মিলে না, এই জন্যই। আপনারা তো মিডিয়ায় দেখা ফিলিস্তিনের জন্য চিৎকার দেন, ঠিক না? আমি তো চোদ্দ বছর আগেই দুই চোখে দেখা আসছি। আমাকে হুজুররা বুঝাক ফিলিস্তিনে বোম ফাটে কি করে, আমার যোগ বিয়োগে মিলে না যে ফিলিস্তিনে যোগ, ফিলিস্তিনে বোম ফাটে কি করে, যেখানে ইব্রাহিম খলিল শুয়ে আছে। সিস্টেম যদি থাকতো তাহলে আমার চোখের সামনে এখন কবর আছে, রওজায় ইব্রাহিম খলিল আছে আমার চোখের সামনে। কেননা আমি দেখা তো আসছি, আমার চোখ তো এই ছবিকে সেভ করছে। যদি সিস্টেম থাকতো তাহলে প্রজেক্টর দিয়ে দেখায় দিতাম আপনাদেরকে, সিস্টেম তো নাই। যেখানে ইব্রাহিম খলিল শুয়ে আছে ওইখানে বোম ফাটে কি করে? ওয়াদিয়ে খলিল তো ফিলিস্তিনে, আমাকে বুঝান কি করে বোম ফাটে, কি করে বিল্ডিং মাটির সাথে মিশে, কি করে রক্ত ডেলি ঝরে, ষাট হাজারের উপরে ঝরে গেল। যুদ্ধ কি করে দীর্ঘায়িত হয়, এক বছর দুই মাস একদিন হতে চললো আজকে, কি করে হয়? শুধু ইব্রাহিম খলিল তো শোয়া না, পাশে তো মুসা আলাইহিস সালামও শোয়া, ওয়াদিয়ে মুসা ফিলিস্তিনে। শুধু এইখানেই তো শেষ না, সত্তর জন নবীর কবর চিহ্নিত আছে ওইখানে। নবীরা কবরে জীবিত, নবীদের শরীর মাটির উপরে খাওয়া হারাম। ইন্নাল্লাহ হাররামা আজসাদাল আম্বিয়া আলা তুরাব, মাটির উপরে হারাম করে দিছেন খাওয়া, সশরীরে বসা ওইখানে জীবিত, ওইখানে বোম ফাটে কি করে? আমাকে বুঝান, আমার তো যোগ বিয়োগে মিলে না যে ওইখানে বোম ফাটে কি করে, যেখানে ইসলামের প্রথম কেব, দুনিয়ার প্রথম কেবলা, প্রথম কেবলা তো বাইতুল মুকাদ্দাস ছিল না, ছিল না? নাইলে কোরআনের আয়াত কেন আসলো? কদ নারা তাকাল্লুবা ওয়াজহিকা ফিস সামা ফালানুওয়াল্লিয়ান্নাকা কিবলাতান তারদাহা ফাওয়াল্লি ওয়াজহাকা শাতরাল মাসজিদিল হারাম। পরে না চেঞ্জ হইছে, আসল কেবলা তো ছিল, প্রথম কেবলা তো ছিল বাইতুল মুকাদ্দাস। এইখানেই তো শেষ না, যে এইখানে সোয়া লক্ষ নবীদের সম্মেলন হয়। মেরাজের রাত্রে সোয়া লক্ষ নবীদের সম্মেলন হয়েছে ওই বাইতুল মুকাদ্দাসে। কয়জন নবী? সোয়া লক্ষ নবী, তিনশো তেরো জন রসুল, সবার মাঝে পদ্ম ফুল সৃষ্টির সর্দার মুহাম্মদুর রাসূলুল্লাহ।
উনি যেইখানে উপস্থিত ছিলেন, উনি যেইখানে ইমামতি করলেন, উনি যেইখানে বক্তৃতা দিলেন, প্যারালাইসিস হইয়া গেছে এই জন্য বলছি আগে, আপনাদের বুঝে আসবে না। প্যারালাইসিস না হইলে আমার সাথেও আপনারা কানতেন। আমার তো যোগ বিয়োগে মিলে না, ওইখানে কি করে বোম ফাটে? আমি যদি আল্লাহকেও জিজ্ঞেস করি এটা কেমন বন্ধুত্ব, আপনি তো বলতেছেন ইত্তাখাদাল্লাহু ইব্রাহিমা খলিলা, আর খলিল আজকে বোমের আওয়াজে ঘুমাইতে পারে না, বন্দুকের আওয়াজে ঘুমাইতে পারে না, এটা কেমন বন্ধুত্ব? আল্লাহকে যদি জিজ্ঞেস করি তাখাইয়ুলান ভিতর দিয়া, এটা কেমন বন্ধুত্ব? সত্তর জন নবী তো এইখানে আছে, মুসা কালিমুল্লাহ তো আছে, ইব্রাহিম খলিলুল্লাহ তো আছে, সব বাদেই তো দিলাম, সব বাদেই তো দিলাম। মুহাম্মদুর রসুলুল্লাহ যেখানে আইসা পাও রাখে, শুধু পিঠ রাখছেন, পিঠ, অজুদ রাখেন নাই। পাও রাখা মানে অজুদ রাখা, অজুদ বুঝেন কি? পাও রাখা মানে কি? অজুদ বুঝেন? অজুদ পুরা বডিটা রাখছেন, ঠিক না? খেজুর গাছে তো শুধু পিঠটা রাখছেন, মেম্বরে পা দিতে দেরি, খেজুর গাছ তো কানতে দেরি করে নেয়। জিজ্ঞেস করেন, বুখারী শরীফে আছে, বাচ্চার মতো কানতে ছিল। সাহাবা এদিক ওদিক দেখা পরে কান খাড়া করে দেখে না, কারো বাচ্চা কাঁদে না, খেজুর গাছ কাঁদে। আল্লাহ রসুল মেম্বর থেকে নাইমা এসে সান্ত্বনা দিছেন, কাঁদিস না, তোকে পায়ের নিচে গায়রা দিমু, তোর উপর দিয়া উঠা তারপরে মেম্বরে উঠবো, আরও তোকে প্রতিশ্রুতি দিতেছি জান্নাতে নিয়ে যাব। তুই দুনিয়ায় কোনোদিন আমাকে খেজুর খাওয়াইতে পারিস না, জান্নাতে তুই খেজুর দিবি, আমি মজা করে খাবো। তারপরে কান্না থামছে। বাইতুল মুকাদ্দাসে তো অজুদ রাখছেন, অজুদ, পুরা নিজের অজুদ, ওইখানে বোম ফাটে কেমনে? একটার পর এক দেশ মাটির সাথে মিশে কি কইরা? আফগানিস্তান মিটা গেল, আফগানিস্তান মিটা গেল, তারপরে ইরাক মিটা গেল, লিবিয়া মিটা গেল, ফিলিস্তিন মিটা যেতেছে, লেবানন মিটা যেতেছে। আল্লাহর তো অঙ্গীকার ছিল আমাদের সাথে, ইয়ারি ছিল, দুস্তি ছিল। নাইলে আদম আলাইহিস সালাম কেন বলল যে দেখো উম্মতে মুহাম্মদির সাথে আল্লাহর কেমন পীড়িত? পীড়িতই বললাম, হুজুররা রাগ হয় না, আল্লাহর শানে যদিও শোভনীয় না, কিন্তু বুঝানোর জন্য বলতেছি কেমন পীড়িত, কেমন ভালোবাসা, কেমন মোহাব্বত, কেমন ইয়ারি, কেমন দোস্তি।
কেমন প্রেম, কেমন প্রীতি, কেন কেমন স্নেহ, কেমন মায়া, কেমন মমতা। আমি একটা ভুল করতে দেরি, জান্নাত থেকে বের করে দিতে দেরি করে না। অথচ উম্মতে মুহাম্মদী সারাদিন গুনাহ করবে, রাতের বেলা ডাইকা ডাইকা আইনা গুনাহ মাফ করবে, আবার জান্নাত হাতে উঠায় দিয়ে দিবে। মনে হয় হাদিসে নাই? হ্যাঁ, হালমিম মুস্তাগফির নাই? বুখারীতে তো আছে, ঠিক না? রাতের তিন ভাগের এক ভাগ গেলে প্রথম আকাশে চলে আসে। আদম আলাইহিস সালাম বলে, এটা কেমন পীড়িত, আমি ভুল করছি, গুনাহ তো করি নাই, আমারে বাড়ি করে দিলেন, আর বন্ধুর উম্মত গুনাহ করে সারাদিন, আর ডাইকা ডাইকা আইনা মাফ করে জান্নাত দিয়া দিতেছে, অথচ আমি নবী, আমি রসুল। তো বলতেছে ফুজিলা উম্মতা মুহাম্মদ আলাইয়া, কর্ম কি উম্মতে মুহাম্মদীকে আমার উপরে নিয়ে গেছেন। আরেকটা শুনবেন, দ্বিতীয়টা বলতেছে, দ্বিতীয়টা আমি ভুল করছি কবে, মাফ হইছে কবে, মধ্যখানে দুইশো আড়াইশো বছর। উম্মতে মুহাম্মদীর সাথে কেমন মহব্বত, যেইখানে গুনাহ করবে ওইখানে দাঁড়ায় মাপও চাবে না, খালি উপর দিকে তাকায় বলবে আল্লাহ কি করলাম, রব্বানা বলে একটা চিৎকার দিবে, রব্বানা মালিক করলাম কি নফসের দোকায় পড়া। আল্লাহ উপর থেকে সাথে সাথে আওয়াজ দিবে, আলিমা আবদি আন্না লাহু রব্বা। বন্ধুর উম্মত জানলো একজন রব আছে, রব তো স্বীকার করলো, মাপ চাক আর না চাক, রব বলার বেনিফিট তো পাওয়া চাই। আল্লাহ বেনিফিট কি দিবেন? বলে আর কি দিব, গফরতুলাহ, মাফ করে দিলাম, যা। এর চেয়ে বড় ভালোবাসা কি দেখাবে? আমার তো যোগ বিয়োগে মিলে না। যে উম্মতের সাথে এত মহাব্বত, আজকে ওই উম্মতের দিকে তাকায় দেখেন না, একের পর এক দেশ মাটির সাথে মিশতেছে। হ্যাঁ, নাইলে ধরল কয়জন? একজন। কয়জন ধরছে? কয়জন ধরছে? ষোলো কোটির গলা চাইপা ধরতে চাইতেছে, এত বড় সাহস পাইল কোত্থেকে? নিঃসন্দেহে কোনো কিছু পিছনে আছে। হ্যাঁ হ্যাঁ, হুজুররা তো মানবো না আমার কথা, না না মানবে না, হুজুররা মানবে না। আমি জানি শিবচরের মানুষ মানবে না, কেননা আমরা চিল্লানে অভ্যস্ত, আমরা ভাবতে অভ্যস্ত না।
আমরা শুধু চিল্লানে অভ্যস্ত, ভাবতে অভ্যস্ত না। হায়, ওরা বুঝা ফেলছে রব আমাদের সাথে নাই, নাই নাই নাই। আরে আমারটা মাইনা নেন। ওরা বিশ্বাস করে ফেলছে রব আমাদের সাথে নাই। আরে নাউজুবিল্লাহ, পড়ে পড়েন, আবার পড়ে, পরে পড়েন, আগে শুনেন ধ্যান দিয়ে, তারপরে বুঝে আসবে রব আমাদের সাথে নাই। ওরা বুঝে ফেলছে। যেরকম অদ্দোহা নাজেল হওয়ার পূর্বে, যেদিন অদ্দোহা নাজেল হয়, সূরায়ে অদ্দোহা, এর আগে লম্বা সময় ওহী বন্ধ ছিল। জিজ্ঞেস করেন, কোনো এক কারণবশত বন্ধ ছিল। কারণও লেখা আছে শানে নজুল, কিতাবে লেখা আছে। আমি শানে নজুল খুলতে চাই না। যখন ওহী বন্ধ ছিল, মক্কা ডেলি মিছিল হইতো, বাচ্চাদের, যুবকদের, নারীদের, সর্দারদের। মিছিলের স্লোগান ছিল কি জানেন? অদ্দাহু রব্বুহু, মুহাম্মদের রব মুহাম্মদকে ছেড়া দিতে। নাইলে আমাদের সাথে অঙ্গীকার ছিল পরের দিন আমাদেরকে খবর দিবে। আজকে তো পনেরো দিন হয়ে গেল, আজকে তো বিশ দিন হয়ে গেল, আজকে তো পঁচিশ দিন হয়ে গেল, আজকে তো তিরিশ দিন হয়ে গেল, খবর দেয় না তো দেয় না কেন? আল্লাহ ছেড়া দিছে। তখন আল্লাহ অদ্দোহা নাজেল করছে, অদ্দোহা ওয়াল্লাইলি ইদা সাজা, ওই শব্দই আনছে যেই শব্দ কাফেররা ব্যবহার করছে, মা ওয়াদ্দাআকা রব্বুকা ওয়া মা ক্বালা, ওই শব্দ আনছে যেই শব্দ কাফেররা ব্যবহার করছে। বলছে বন্ধু আপনার চেহারার কসম, অদ্দোহা, আপনার চেহারার কসম, আপনার জুলফের চুলের কসম, আপনার লম্বা লম্বা বাবরির কালো কেশের কসম। লাইলি, এটা লাইলের সাথে তাসবিহ দিছে, আপনার চুলের কেশের কসম। মা ওয়াদ্দাআকা রব্বুকা ওয়া মা ক্বালা, আপনার রব আপনাকে ছাড়ে নাই, বরং পরীক্ষা করতেছিল আপনার রব বান্দররা কি করে, বানররা কি করে, এটা পরীক্ষার জন্য আপনার রব দুই চার দিন এদিক ওদিক করছে। আজকে দুনিয়া বিশ্বাস করছে আমাদেরকে আল্লাহ ছেড়া দিছে। আমিও বলি ছেড়া দিছে, যদিও আপনারা মানবেন না। আর ছাড়বে না তো ছাড়বে না কেন? হাদিস তো সত্য, লা ইয়াবকা মিনাল ইসলাম ইল্লা ইসমু, শুধু মুসলমান নামটা আছে, ইসলামের রীতিনীতি আপনার ভিতরে কতটুকু।